আসসালামু আলাইকুম অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুসের নোবেল প্রত্যাহার নিয়ে নানান ধরনের প্রশ্ন উঠছে প্রত্যাহারের দাবি জানানো হয়েছে চিঠি লেখা হয়েছে নোবেল কমিটিতে এবং এই দাবি শুধু পশ্চিমবঙ্গে বা ভারতেই নয় দেশের মধ্যেও এই দাবি উঠেছে আর আগে থেকে পাশাপাশি অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুসকে অং সান সুচির সঙ্গে মিয়ানমারের কথিত গণতান্ত্রিক নেত্রী অং সান সুচির সঙ্গেও তুলনা করছেন অনেকে কেন আসলে তুলনা করছেন আর তার নোবেল প্রত্যাহারের সম্ভাবনাও কতটুকু রয়েছে সেই প্রশ্ন নিশ্চয়ই উঠবে বা ওঠার কথা ভারতের পুরুলিয়ার নরেন্দ্র মোদীর যে দল বিজেপির সংসদ সদস্য জ্যোতির্ময় সিং তিনি নোবেল কমিটিতে একটি চিঠি লিখেছেন এবং সেই চিঠিতে তিনি যা লিখছেন তা হচ্ছে এক অদ্ভুত পরিহাস এমন একজনকে নোবেল সম্মান দেওয়া হয়েছে যার নাম হিন্দুদের উপরে হিংসা অবিচারে জড়িয়ে পড়েছে ক্ষুদ্র ঋণের জন্য গোটা দেশে ডক্টর ইউনুসকে সম্মান করা হয় বটে বাংলাদেশের প্রসঙ্গ এখানে তিনি নিয়ে এসেছেন তিনি বলছেন তবে এখন তিনি হিন্দুদের উপর অত্যাচারের নায়ক বা মানবতা বিরোধী অপরাধে চোখ বন্ধ করে থাকা একজন ব্যক্তি আমার আবেদন তার কৃতকর্মের প্রকাশ্যে নিন্দা করা হোক যাতে এই অত্যঙ্গ সম্মান প্রাপকরা প্রত্যেককে তাদের জীবনকালে সর্বোচ্চ নৈতিক মূল্যবোধে পরিচালিত হন এটা হচ্ছে সিং চিঠির বক্তব্য নোবেল কমিটিতে চিঠিটি তার পক্ষ থেকে পাঠানো হয়েছে তো সেই জায়গা থেকে এখন প্রশ্ন উঠছে অংশান সুচি ভাগ্য অধ্যাপক মোহাম্মদ ইউনুস বরণ করবে কিনা বরণ করবেন কিনা কেন হচ্ছে যে বাংলাদেশে এই মুহূর্তে যে অবস্থা যে আশা প্রত্যাশা নিয়ে শেখ হাসিনা পতন ঘটানো হয়েছিল সেই আশা প্রত্যাশা চাওয়া সেইগুলো তেমন কিছুই পূরণ করতে পারেননি চার মাস চলে গেল এবং নির্বাচন নিয়ে যে বিলম্বিত করার একটা প্রক্রিয়া সরকারের মধ্য থেকে অনেকেই দেখছেন সন্দেহের চোখে দেখছেন যে সরকারের আসলে এজেন্ডা কি কতদিন তারা ক্ষমতা ধরে রাখতে চায় এর পিছনে বিশেষ কোন উদ্দেশ্য আছে কিনা সেই সব জায়গা থেকে যেহেতু সূচি এবং আমাদের অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস দুজনেই শান্তিতে নোবেল পেয়েছেন তারা শান্তির বদলে আসলে অশান্তির সৃষ্টি করছেন কিনা সাধারণ মানুষের বিরুদ্ধে নিপীড়িত মানুষের বিরুদ্ধে গিয়ে কথা বলছেন কিনা এরকম নানান ধরনের প্রশ্ন উঠছে কিন্তু আসলে কি নোবেল প্রত্যাহার সম্ভব যখন সূচির বিরুদ্ধে বিশ্বব্যাপী নিন্দার বিজেপির আরো একজন আবার এবং যিনি পুরা ভারত জুড়ে বেশ পরিচিত তার সততার জন্য কলকাতা হাইকোর্টের একজন সাবেক বিচারপতি এবং বিজেপির সংসদস্য অভিজিৎ বন্দ্যোপাধ্যায় তিনিও এমন দাবি তুলেছেন এবং বলছেন যে অন্তর্বর্তী সরকারের প্রধান নোবেল পুরস্কার বাতিল করতে হবে একইভাবে তিনি বলছেন যে বাংলাদেশে অত্যন্ত অন্যায় হচ্ছে সম্পূর্ণ বেআইনি একটি সরকার মানে জ্যোতির্ময় সিংহ চেয়ে এক ধাপ এগিয়ে অভিজিৎ বন্দ্যোপাধ্যায় বলছেন যে বাংলাদেশে ডক্টর মোহাম্মদ যে সরকার সেটি অবৈধ এবং তাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখনো পদত্যাগ করেননি তিনি যেখানেই থাকুক দেশটিতে রাতে যেভাবে অন্য ধর্মের উপর আক্রমণ চলছে তাতে আমি মনে করি নোবেল কমিটির এই মুহূর্তে তার নোবেল পুরস্কার ফিরিয়ে নেওয়া উচিত যারা এই দাবিগুলো তুলছেন তা তুলতেই পারেন ভারতের পক্ষ থেকে যেই দাবিটি তোলা হয়েছে সংখ্যালঘু নির্যাতনের কারণে তার নোবেল প্রত্যাহারের সংখ্যালঘু নির্যাতন কতটুকু হচ্ছে বা না হচ্ছে এখন এটি বিশ্বের অনেকেই জেনে গেছে খোদ ভারতীয় সাংবাদিকরা যেখানে বলছেন ফ্যাক্ট চেকিং এর মাধ্যমে যে বাংলাদেশে এই ধরনের কোনো সংখ্যালঘু নির্যাতন হয়নি যেটি ভারতের বিভিন্ন মিডিয়াতে প্রচার হচ্ছে এবং ডক্টর মোহাম্মদ ইউনুসের নোবেল নিয়ে আমরা অবশ্যই গর্ব করতে পারি কিন্তু আবারও বলি যেই অবস্থা এখনো দেশে চলছে শেখ হাসিনা যে ফ্যাসিবাদের পরিচয় দিয়েছিলেন যে অভিযোগগুলো তার বিরুদ্ধে রয়েছে সোজাচারী শাসন ব্যবস্থা কায়েমের সেই একই অবস্থা যদি বাংলাদেশে চলতে থাকে সেখান থেকে এক ধরনের তুমুল বিষয় হচ্ছে যে এর আগেও অধ্যাপক মোহাম্মদ ইমুসের নোবেল প্রত্যাহারের দাবি জানানো হয়েছিল খোঁদ বাংলাদেশের মধ্য থেকে সেটি দুই সালের ঘটনা অর্থনীতিবিদ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সে সময়ের প্রক্টর ডাক্তার এ কে এম গুলাম রাব্বানী তিনিও বাংলাদেশের শ্রম আদালতে বিচারিক প্রক্রিয়ায় চলাকালে যেন ডক্টর মোহাম্মদ ইউনুসের নোবেল পুরস্কার স্থগিত রাখা হয় সেজন্য নোবেল কমিটির কাছে অনুরোধ জানিয়েছিলেন আমরা দুই সালের ঘটনাগুলো জানি যে কিভাবে ডক্টর মোহাম্মদ ইউনুসের বিরুদ্ধে একের পর এক মামলার কার্যক্রম পরিচালিত হচ্ছিল এবং তার বিপরীতে বিশ্বের বিভিন্ন পর্যায়ে নোবেল বিজয়ীরা এবং বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধান এবং সরকার প্রধানরা সেই সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে দাবি তুলেছিলেন যে এই প্রহসন বন্ধ করার জন্য চলছে সেগুলো স্থগিত করার জন্য যাও মিয়ানমারের কথিত গণতান্ত্রিক নেত্রী সুচির সঙ্গেও সুবিধা করতে পারছে না তিনি সেই পরামর্শকদের পরামর্শ ছাড়াই সেই দল নিয়ে আর কোনো ধরনের সামনে এগোন কোনো কিছুতে অর্থাৎ ওইখানে শেষ হয়ে গেছে নাগরিক শক্তি নামের নবজাতক যে রাজনৈতিক দলটি ছিল এবং এই করা ইঙ্গিত যেহেতু ডক্টর তখন সেই নিয়েছিলেন আগামীতে তিনি সেই সিদ্ধান্তটি নেবেন কিনা সে দেখার বিষয় এবং বলা হয়েছিল ওই লেখাতে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুসের হাতেই ট্রাম কার্ড সেই ট্রাম্প কার্ডটি তিনি কিভাবে খেলবেন সেটি বিষয় আর অনেকে বলেন যে লবিস্ট নিয়োগ করে মোহাম্মদ ইউনুস নোবেল এনেছেন তাহলে আমরা তো জানি যে বাংলাদেশের অনেকেরই নোবেল পাওয়ার বড় তারা কেন করে টাকা ঢেলে নোবেল পাননি যদিও নোবেল নিয়ে অনেক ধরনের বিতর্ক রয়েছে অনেক অযোগ্য ব্যক্তিকে দেওয়া হয় এই তো সাম্রাজ্যবাদী শক্তি বা যুক্তরাষ্ট্রের নানান ধরনের হিসেব নিকাশ ডক্টর মোহাম্মদ ইউনুসের তুলনা করা হচ্ছে যে আমাদের প্রধান উপদেষ্টার ভাগ্যে সূচির মতন ভাগ্য ফিরে আসে কিনা উপদেষ্টাও শান্তির জন্য নোবেল পেয়েছেন অংশি তার দেশের মধ্যেই যখন মুসলিম রোহিঙ্গাদের বিরুদ্ধে নির্যাতনের অভিযোগ উঠল তিনি তার পক্ষে সাফায় গিয়েছিলেন তিনি কোনোভাবেই স্বীকার করতে চাননি যে রোহিঙ্গাদের উপরে মিয়ানমারের জান্তা সরকার নিপীড়ন চালাচ্ছে অত্যাচার চালাচ্ছে ধর্ষণ করা হচ্ছে গণহারের নারীদেরকে এমনকি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যখন রোহিঙ্গাদেরকে নিয়ে গাম্বিয়া মামলা করল রোহিঙ্গাদের অধিকার আদায়ের জন্য মিয়ানমার সরকারের বিরুদ্ধে সেই আদালতে রোহিঙ্গাদের বিরুদ্ধে সাক্ষ্য উপস্থাপন করেছিলেন অংশান সুচি। তো উঠতেই পারে সেটি কতটুকু যৌক্তিক বা অযৌক্তিক তা নিয়েও বিতর্ক থাকতে পারে কিন্তু উঠবে তো ওঠাটাই স্বাভাবিক কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুস তার যে সম্মান এখনো পর্যন্ত রয়েছে সেটি হারিয়ে ফেলবেন নিজে আমার নিজেও মনে হয় না যদি একটা রেফারেন্স দিই বাংলাদেশে এই মুহূর্তে যে একজন অনুসন্ধানের সাংবাদিক এবং সর্বজন শ্রদ্ধ মানব জমিনের প্রধান সম্পাদক তার আরেকটি যে সাপ্তাহিক পত্রিকা রয়েছে জনতার চোখ সেখানে একটি লেখাতে লেখা হয়েছে ওয়ান লিভেনের রেফারেন্স টেনে এনে ওয়ান লিভেন সরকারের সময় আমাদের প্রধান উপদেষ্টায় একটি নতুন দল করেছিলেন নাগরিক শক্তি যাদের পরামর্শ তিনি করেছিলেন যখন বুঝতে পারলেন যে এই দল খুব উঠেছিল এবং কোন কোনো নোবেল বিজয়ী নিজেরাই সূচির নোবেল প্রত্যাহারের দাবি জানাচ্ছিলেন তখন নোবেল কমিটি কি বলছিল নোবেল শান্তি পুরস্কার বিষয়ক যে কমিটি তার প্রধান রেবিট রেস অ্যান্ডারসন তিনি আন্তর্জাতিক গণমাধ্যমকে বলেছিলেন যে উনিশশো সালে দেওয়া এই পুরস্কার অংশের ক্ষেত্রে বলছেন এই পুরস্কার ফিরিয়ে নেওয়া সম্ভব নয় এই পুরস্কার নরওয়ে পুরস্কার দেয়নি দিয়েছেন নোবেল কমিটি এবং তিনি তখন বলছিলেন যে কাউকে যখন এই পুরস্কার দেওয়া হয় তাকে আগের কাজের মূল্যায়নের ভিত্তিতেই দেওয়া হয় একজন নোবেল শান্তি পুরস্কার পাওয়ার পর কি করছেন তা দেখা আমাদের একটিয়ারে পড়ে না এটা আমাদের কাজও নয় তো মোটামুটি আমরা ধরে থেকে অনেককে নোবেল দেওয়ার ক্ষেত্রে প্রভাবিত প্রভাব বিস্তার করে সে কথা আমরা জানি তবে যদি হোক না কেন যাদের খায়েশ থাকতে পারে তারা এ ধরনের লবি লবিস্ট নিয়োগ করে টাকা পয়সা খরচ করে তারা পেতেই পারেন কোনো সমস্যা নেই তো আল্লাহ হাফিজ